আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি কি আপনার মোবাইল দিয়ে কোলাকুলি ভিডিও তৈরি করতে চান? ফার্স্ট অফ অল আপনাকে আসতে হবে পিক্সআর্ট অ্যাপটিতে। আসার পর প্লাস আইকনটিতে ক্লিক করতে হবে। দেন যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে হবে। আমি র্যান্ডম একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিলাম। আফটার that টুলসে ক্লিক করবেন, দেন ক্রপে ক্লিক করবেন এবং পিকচার অনুযায়ী আপনি সাইজ সিলেক্ট করে নেবেন। দেন উপরে ক্লিক করবেন, তারপর ডান দিকে যাবেন। ডান দিকে যাওয়ার পর অ্যাড ফটো এই অপশনটিতে ক্লিক করবেন। দেন আপনার গ্যালারি থেকে যে কোনো দুটো পিকচার সিলেক্ট করবেন। আফটার that add অপশনটিতে ক্লিক করবেন। তারপর এইভাবে টেনে অ্যাডজাস্ট করে নেবেন। উপরে সাইন আইকনটিতে ক্লিক করবেন, ডাউনলোড অপশনটিতে যাবেন, সেভ এস জেপিজি এখানে ক্লিক করে সেভে ক্লিক করবেন। এখন যেতে হবে গুগল ক্রোমে, দেন সার্চ করতে হবে পিক্সভার্টস, পিক্সভার্টস ভি টু লিখে সার্চ করতে হবে। দেন এই অপশনটিতে ক্লিক করতে হবে। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে ক্লিক করে ক্রস আইকনটি দিয়ে সম্পূর্ণ লাইনটি কেটে দিতে হবে। দেন এই গ্যালারি অপশনে ক্লিক করতে হবে। তারপর পিকচারটি সিলেক্ট করে নিতে হবে। তারপর এই অপশনটিতে প্রম্পট দিতে হবে যেভাবে আপনি পিকচারটি করতে চাচ্ছেন। এখানে প্রম্পট দেওয়ার পর নিচের এই আইকনটিতে ক্লিক করতে হবে এবং কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। নিচে ভিডিওটি জেনারেট হচ্ছে, দেখতে পাচ্ছেন ভিডিওটি জেনারেট হয়ে গেছে। দেন এখানে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন ভিডিওটি ক্রিয়েট হয়ে গেছে। ডাউনলোড করতে চান নিচে ডাউনলোড আইকনটিতে ক্লিক করুন।